আমাদের ভিডিওতে দেখানো মোতাবেক যদি অ্যাকুরেট যদি না থাকে, আপনি সাথে সাথে রিটার্ন করে দিবেন, আপনাকে একটি টাকাও দিতে হবে না। এখন তিনটি আর চারটি নয়, এখন পাঁচটি প্রোডাক্ট পাচ্ছেন মাত্র 990 টাকায়। খুবই সীমিত সময়ে আমাদের স্টক যতক্ষণ আছে ততক্ষণ আপনারা পাবেন। আর এই প্যাকেজে থাকতেছে একটি সানগ্লাস, একটি ওয়ালিস ব্র্যান্ডের ঘড়ি, একটি ওয়ালেট, একটি বেল এবং একটি পাঞ্চ মেশিন। ওয়ালিস ব্র্যান্ডের ঘড়ি যা দেখতে খুবই সুন্দর এবং আকর্ষণীয়। এই ঘড়িটি যে কারো হাতে খুব সুন্দর মানায়। আর আমাদের কাছে দুইটা কালার আছে, একটা চকলেট কালার এবং একটা ব্ল্যাক কালার। সানগ্লাসটি দেখতে পাচ্ছেন, সানগ্লাসটি দেখতে খুবই সুন্দর এবং আকর্ষণীয়। এই সানগ্লাসটির লেন্সটি UV 400 protected বিদায় সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে আপনার চোখকে প্রোটেক্ট করবে এবং বাইরের ধুলোবালু থেকে আপনার চোখকে প্রোটেক্ট করবে। ওয়ালেটটি দেখতে পাচ্ছেন, ওয়ালেটটি হাতে নিলে আপনি অনেকটা কমফোর্টেবল ফিল করবেন। আর এই ওয়ালেটটিতে মোবাইল, ক্যাশ এবং প্রয়োজনীয় কার্ডগুলো রাখতে পারবেন। বেল্টটি দেখতে পাচ্ছেন, বেল্টটি দেখতে খুবই সুন্দর এবং টেকসই। এই বেল্টটি এটা ছিঁড়ে যাওয়া বা ফেটে যাওয়ার সম্ভাবনা নাই, আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন। পঞ্চম এবং শেষ প্রোডাক্ট হিসেবে থাকছে পাঞ্চ মেশিন। এই পাঞ্চ মেশিন দিয়ে আপনি বেল ছিদ্র করতে পারবেন। সো এই পাঁচটি আইটেম মিলে একটি কম্বো প্যাকেজ, যেটার দাম মাত্র 990 টাকা। আর হ্যাঁ, আমি আবারও বলতেছি, আমাদের ভিডিওতে দেখানো মোতাবেক যদি অ্যাকুরেট যদি না থাকে, আপনি সাথে সাথে রিটার্ন করে দিবেন, আপনাকে একটি টাকাও দিতে হবে না। সো আর কোনো কনফিউজ না, এখনই নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডার করুন।